নমস্কার বন্ধুরা, আজ চকদিগনগর স্পোর্টস ভিলেজে জলকন্যা সায়নী দাসের সংবর্ধনার অনুষ্ঠান ছিল। তারই কিছু মুহূর্ত ভাগ করে নেব আপনাদের সঙ্গে, দেখতে থাকুন।
It helps the speaker lead.
ঠিক কটা দিন আগে আমরা সবাই অপেক্ষায় ছিলাম, আমাদের স্পোর্টস ভিলেজের ছোটরা এবং বড়রা মিলে একটা দল, আমরা এয়ারপোর্টে অপেক্ষা করছিলাম কখন সায়নী ফিরবে। আর যারা আমরা যেতে পারিনি,
করণ এইটা সত্যি স্পোর্টস ভিলেজকে হ্যাটস অফ জানাতে হয়, তারা এটা করেছেন। আর অনেক ধন্যবাদ আজকে আমাকে সংবর্ধিত করার জন্য। এবং এই যে আমার কুক স্ট্রেট, এটা আমার সপ্তসিন্ধুর চতুর্থ সিন্ধু ছিল। আমি যেটা করছি সেটা হচ্ছে সপ্তসিন্ধু, যেটাকে বলা হয় ওশিয়ান সেভেন চ্যালেঞ্জ, এবং এটা World Open Water Swimming Association এবং ম্যারাথন সুইমার্স ফেডারেশন এদের আন্ডারে হয়ে থাকে। তো প্রথম শুরু করেছিলাম, মানে সপ্তসিন্ধু আমার প্রথম যেটা ছিল সেটা ইংলিশ চ্যানেল, তারপর আমেরিকার ক্যাটালিনা, তারপর হাওয়াইয়ের মলোকাই এবং খুব কি বলবো, 2 বছর আগে আজকের দিনে এতক্ষণ আমি মলোকাই ক্রস করছিলাম। তো এশিয়া মহাদেশের প্রথম মহিলা হিসাবে ওই মলোকাই চ্যানেল ক্রস করাটা, এটাও আমার কাছে একটা লাইফের টার্নিং পয়েন্ট। তারপর ঠিক করি যে এটা কন্টিনিউ করব। অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলটা কুক স্ট্রেট ক্রস করার কথা ছিল 2022 সালে, আর কিন্তু প্রিপারেশন সবই ছিল, কিন্তু করোনার জন্য এটা 2 বছর পিছিয়ে যায়। 2024 সালে আমি ডেট পাই এপ্রিল মাসে, মার্চের 31 থেকে এপ্রিলের 5 তারিখ পর্যন্ত আমার ডেট ছিল। আর প্রথম যখন ফেডারেশনের সাথে কথা হয়, ফার্স্ট যেটা আমাকে জানিয়েছিল সেটা হলো প্রচণ্ড ঠান্ডা থাকবে, জল প্রচণ্ড ঠান্ডা থাকবে এবং তার জন্য বডিতে মিনিমাম 20% ফ্যাট রাখতে হবে। বডিতে যদি আমি ফ্যাট না রাখি তাহলে আমার হাইপোথার্মিয়া হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে এবং 2021-এ একজন সুইমার এই হাইপোথার্মিয়ার জন্যই মারা গিয়েছেন, তো তারপর থেকে কড়াকড়িটা আরও বেড়ে গিয়েছিল। এছাড়া তো সার্কের হাই অ্যালার্ট ছিল, জেলিফিশ অ্যালার্ট ছিল, আর ওয়েভ সবসময় অ্যালার্ট থাকে। তো সেইভাবেই প্রিপারেশন নিতে বলেছিল, আমি সেইভাবেই প্রিপারেশন নিচ্ছিলাম। আমি কালনার গঙ্গাতে প্র্যাকটিস করেছি, আমি কলকাতার সেন্ট্রাল পার্ক সুইমিং পুলে প্র্যাকটিস করতাম। আর তবুও মানে আমার কোনো ধারণা ছিল না জলটা কতটা ঠান্ডা হবে। আমার যেটা ধারণা ছিল, ইংলিশ চ্যানেল ক্রস করেছি, ঠিক আছে আমি এটাও ক্রস করে ফেলবো, কোনো অসুবিধা নেই। আর ডিস্টেন্সও কম ছিল, অফিসিয়াল ডিস্টেন্স কুক স্ট্রিটে 22 কিলোমিটার। আমি ভেবেছি ঠিক আছে মলকায় আমি 48 কিলোমিটার ক্রস করেছি, এটা কোনো ব্যাপার নয়। তো কোথাও একটা ওভার কনফিডেন্স আমার মনে হয় আমার গ্রো করেছিল। তো প্র্যাকটিস চলছিল, তারপর আমরা গেলাম, আমরা 16 তারিখ আমরা নিউজিল্যান্ডে পৌঁছাই। নিউজিল্যান্ডে পৌঁছেই যেটা আমি বুঝলাম যে ওয়েদার প্রচণ্ড ঠান্ডা, মানে ওখানকার ওয়েদারের ওই ঠান্ডার সাথে আমাদের এখানকার ঠান্ডার কোনো মিল নেই। কারণ পরে আমি জানতে পেরেছিলাম, আমরা মানে যেখানে ছিলাম ওয়েলিংটন, সেখান থেকে মাত্র 300 কিলোমিটার দূরে একটা গ্লেশিয়ার রয়েছে, যেখানে সবসময় সারা বছর বরফ থাকে। আর ওই গ্লেশিয়ার থেকে সবসময় হাওয়া, ঠান্ডা হাওয়া আসে এবং কুক স্ট্রিটে যে জলটা সেটাই গ্লেশিয়ার থেকে আসে। স্বাভাবিকভাবে যেটা প্রস্তুতি ছিল সেটা অবশ্যই ওটার জন্য একদম 100% ছিল না। প্রথম দিন জলে নামলাম, হাত পা পুরো নীল হয়ে অবশ হয়ে গেল, তাও আমি প্র্যাকটিস করছি, নিজেকে অ্যাক্লিমাটাইজ করছি। তারপর ডেট এলো, 2রা এপ্রিল ডেট আমাকে দেওয়া হলো, কারণ ওই দিন প্রেডিকশন ছিল যে ওয়েদার ভালো থাকবে, হাওয়া কম থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এই প্রেডিকশন নিয়েই আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। কিন্তু 2 তারিখ, এপ্রিল মাসের 2 তারিখ ভোর 4টের সময় যখন ঘুম থেকে উঠলাম, দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে আর ফ্রিজিং, মানে প্রচণ্ড ঠান্ডা, বৃষ্টির জন্য টেম্পারেচারটা নেমে গেছে। আমরা ভাবলাম ঠিক আছে সুইম তো সারাদিন চলবে, কোথাও না কোথাও বৃষ্টি হয়তো বন্ধ হয়ে যাবে, আমাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু সেই ধারণাটা ভুল ছিল। আমরা চলে গেলাম মানা আইল্যান্ড বলে একটা জায়গা আছে, যেখান থেকে আমাদের বোট ছাড়া হয়। সেখান থেকে আমরা প্রায় 2 ঘন্টা সময় লাগলো বোটে করে আমরা যে স্টার্টিং পয়েন্ট সেখানে পৌঁছালাম। তারপর ওখানে গ্রিজিং করা, মানে ধরুন জিঙ্ক অক্সাইড আমাদের, সরি, জিঙ্ক অক্সাইড আমরা ইউজ করি। যা অনেকে মানে কোশ্চেন করেন যে কেন সাদা সাদা গায়ে কী ওগুলো আপনারা ইউজ করেন। জিঙ্ক অক্সাইড আর ভেজলিন ইউজ করা হয় কারণ প্রচণ্ড হাই থাকে এবং আমাদের স্কিন ড্যামেজ হওয়ার চান্স থাকে, তো সেই জন্য জিঙ্ক অক্সাইডের ইউজ করা হয়। এবং ভেজলিন ইউজ করা হয় যাতে একটা মেন্টাল একটা কি বলবো সাপোর্ট যে হ্যাঁ আমি একটা কিছু একটা ইউজ করছি, কিন্তু খুব একটা কোনো কাজের কিছু হয় না। তো আমার সুইম স্টার্ট হলো সকাল 8:22-এ এবং যখন শুরু করছি তখনও বৃষ্টি পড়ছে, চারিদিক অন্ধকার, জলের নিচে তাকাচ্ছি, জলের নিচে পুরোটা অন্ধকার, কিচ্ছু দেখতে পাচ্ছি না। আর প্রচণ্ড ঢেউ, মানে ঢেউয়ের কোনো প্রেডিকশনই ছিল না, হাওয়ারও কোনো প্রেডিকশন ছিল না। যে প্রেডিকশন করা ছিল তার একদম অপোজিট পুরো ওয়েদার হয়ে গেল। আমি আস্তে আস্তে এগোচ্ছি। প্রথম 1-2 ঘন্টা পর আমার সারা হোল বডি আমার অবশ হয়ে গিয়েছিলো ঠান্ডাতে, এবং আমি জলের নিচটা যখন আমি দেখতে পাচ্ছি আমার হাতগুলো নীল হয়ে বেঁকে গিয়েছিলো এবং আমার যে বডির যে নার্ভাস সিস্টেম সেটা পুরো ডাউন হয়ে গিয়েছিলো। তা ওই সময় প্রায় 3-3.5 ঘন্টা হয়েছে, তখন থেকে আমার মনে হচ্ছিলো আজকে হয়তো আর শেষ করতে পারবো না, কারণ প্রথম থেকে আমার যেটা সমস্যা হয়েছিল আমি ক্রস কারেন্টে পড়ে গিয়েছিলাম। সামনের দিকে যাওয়ার কথা ছিল আমার, আমি দেখছিলাম আমি বারবার বাঁদিকে সরে যাচ্ছি। আমার যে কোঅর্ডিনেটর ছিল ফিলিপ রাজ, সে বারবার বলছে সায়নী তুমি কিন্তু মেন স্ট্রেট থেকে সরে যাচ্ছ, তোমাকে স্প্রিন্ট করতে হবে। আমি স্প্রিন্ট করছি, কিন্তু স্প্রিন্ট করবো কী করে, আমার পুরো বডিতে আর কোনো মানে আমি সমস্ত বডিটা নাম হয়ে গিয়েছিল। আর আমার কোনো কী বলবো মানে আমার কোনো ধারণাই ছিল না আমি কোথায় আছি, কী করছি, প্র্যাকটিস করছি না ক্রস করছি। মেন্টালিও আমি সাইকোলজিক্যালিও আমি খুব ডাউন হয়ে গিয়েছিলাম। কিন্তু একটা টাইমে বাবাও আমাকে দেখে ভয় পেয়ে গিয়েছিলো। বাবা বোটে পাশে একদম বোটে ছিল ফিডিংয়ের জন্য। একটা সময় বাবাও ভয় পেয়ে গিয়েছিলো, হয়তো আমি অসুস্থ হয়ে গেছি, আমার চোখ মুখ পুরো চেঞ্জ হয়ে গিয়েছিলো ঠান্ডাতে। এবং বাবারা বোটে, বাবা ফিডিং বোটে ছিল, মা বড় একটা বোটে ছিল। বাবারা জলের টাচেই থাকেনি, তা সত্ত্বেও বাবাদের হাত, বাবা মা দুজনেরই হাত পা নীল হয়ে গিয়েছিলো ঠান্ডাতে। আর আমি ওখানে জলে সুইম করছি। খুব টাফ একটা সিচুয়েশান ছিল। লাস্ট যখন আমি বুঝতে পারছি যে আমার টাইম বেশি লাগছে, তখন সন্ধে হতে শুরু করে। আর সমস্যাটা যেটা, যেখানে সমুদ্র এবং পাহাড় একসাথে থাকে, যখন সূর্য অস্ত চলে যায় হঠাৎ করে চারিদিক অন্ধকার হয়ে যায়। আর ওই সমুদ্রে যদি একবার আমি মিসিং হয়ে যাই ওই ওয়েভের মধ্যে, আমাকে কেউ সেদিন খুঁজে পাবে না। তো আমার মাথায় একটা রেডিয়াম আলো দেওয়া হলো এবং বোটে অল্প আলো রাখা হলো। আমি প্রচুর জেলিফিশ দেখেছিলাম, কিন্তু আমি খুব লাকি ছিলাম, আমাকে কোনো জেলিফিশ অ্যাটাক করেনি সেদিন। এবং আমি ওই ছোটো যে আলোটা সেটাকে লক্ষ্য রেখে সামনের দিকে এগোচ্ছিলাম। সামনে দেখছি পাহাড় রয়েছে, ওখানে টাচ করতে হবে, কিন্তু আমি কিছুতেই সামনে এগোতে পারছি না। লাস্ট 3.5 কিলোমিটার, আপনারা যারা ট্রেকিং দেখেছেন লিঙ্কটা, লাস্ট 3.5 কিলোমিটার আমি কিছুতেই সামনে এগোতে পারছিলাম না, কারণ ক্রস কারেন্টের মধ্যে চলে এসেছিলাম। কিন্তু একটা টাইমে আমি মানে আমিও আমার শরীর দিচ্ছিল না, তখন আমি দেখলাম যে এইখানে কোথাও যদি কিছু করতে হয় তাহলে আমাকেই কিছু একটা করতে হবে মেন্টালি। তো আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আমি এটা আমাকে করতে হবে, কারণ এখানে আমি আমার অ্যাচিভমেন্ট করতে আসিনি, আমি দেশের প্রতিনিধিত্ব করছি, এটা আমাকে ক্রস করতে হবে। তো সেই মেন্টালিটি নিয়ে আমি একটা টাইমে আমি নিজেই নিজেকে চড় মারলাম এবং নিজেকে বোঝালাম যে আমার কাছে দুটো অপশান রয়েছে। একটা হচ্ছে সুইমটা স্টপ করি, বোটে উঠে যায়, বোটে আমার জন্য গরম কম্বল অপেক্ষা করছে, কিন্তু তার সাথে অপেক্ষা করছে সারা জীবনের অনুশোচনা বা রিগ্রেট। তো আমার কাছে মনে হয়েছিল না, ওটা আমার কাছে অপশান নয়। আমি সেকেন্ড অপশান চুজ করলাম, যেটা ছিল যে ওই কষ্টটাকে ওভারকাম করে সাকসেসফুলি কুক স্ট্রেট ক্রস করা। আমি সেকেন্ড অপশানটাকে চুজ করলাম এবং ভীষণ ফাইট করলাম। লাস্ট ওই 3.5 কিলোমিটার স্প্রিন্ট শুরু করলাম, চারিদিক অন্ধকার হয়ে গেছে, একটা ছোট্ট টর্চের আলো দিয়ে আমাকে বলা হচ্ছিলো পয়েন্টে যে ওইখানে গিয়ে টাচ করতে হবে। এবং আস্তে আস্তে আমি যখন পাহাড়ের কাছে পৌঁছালাম, এত ঢেউ আছড়ে পড়ছে যে ওখানে ব্যালেন্স রাখা মুশকিল। জাস্ট টাচ করে আমি আবার ফিরে চলে এলাম এবং আমি সাকসেসফুলি কুক স্ট্রেট ক্রস করলাম। 11 ঘন্টা 51 মিনিট আমার সময় লেগেছে এই কুক স্ট্রেট ক্রস করতে গিয়ে। আর কুক স্ট্রেট ক্রস করতে গিয়ে যেটা আমি শিখেছি সেটা হলো কোনো কিছুই ছোট নয়। আমি ডিস্টেন্সটা ভেবেছিলাম 22 কিলোমিটার, কিন্তু এগেনস্ট টাইডের জন্য আমাকে 29.5 কিলোমিটার সুইম করতে হয়েছে। যেটা আমার কনফিডেন্স ছিল যে ঠিক আছে 48 কিলোমিটার সুইম করেছি, এটা কোনো ব্যাপার নয়, কিন্তু এটা ভুল ছিলাম আমি। এবং এটা শিখেছি, এটা আমি কুক স্ট্রেট আমাকে শিখিয়েছে যে সব কিছুই গুরুত্ব সহকারে দেখা উচিত, কারণ কোনটা কি চ্যালেঞ্জ কিভাবে আসে আমরা কিন্তু প্রস্তুত, আমাদের অন্তত প্রস্তুত থাকতে হবে সেইভাবেই। তো সেই লক্ষ্য নিয়েই, সেই শিক্ষা নিয়েই আমি এখন আবার প্র্যাকটিস স্টার্ট করবো। আমার প্রচুর ইনজুরি হয়েছে, কিন্তু আমার হাতে বেশি সময় নেই। আমার পঞ্চম সপ্তসিন্ধুর পঞ্চম যে চ্যানেল সেটা হচ্ছে নর্দার্ন আয়ারল্যান্ড থেকে স্কটল্যান্ড, যেটা ইংলিশ চ্যানেল শুধু নয়, কুক স্ট্রেটের থেকেও দ্বিগুণ ঠান্ডা, যেটা নর্দার্ন সি এবং আটলান্টিক ওশিয়ানকে মিশেছে যেখানটা, সেই নর্থ চ্যানেল আমি ক্রস করতে যাচ্ছি। আগামী 1 আগস্ট আমরা এখান থেকে রওনা দেবো আয়ারল্যান্ডের উদ্দেশ্যে। এবং যে শিক্ষা আমি পেয়েছি সেটাকে মাথায় রাখবো অবশ্যই। প্রচুর ট্রেনিং করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। এবং যেটা আমি করব সেটা হচ্ছে আইস বাথ আমাকে প্রিপারেশন নিতে হবে, কারণ ওখানে এত ঠান্ডা। তো ভারতবর্ষে থাকাকালীনই আমি আইস বাথ নেব এবং ওখানে গিয়ে এক মাসের সময় নিয়ে ওই যে অ্যাক্লেমাটাইজ যে প্রসেসটা ওইখানে মানিয়ে নেওয়া, সেটা আমি করব। আর তারপর আমার দুটো চ্যানেল বাকি থাকবে, জিব্রাল্টার যেটা স্পেন এবং মরক্কোর মাঝখানে, এবং সুগারু যেটা জাপানের হংসু থেকে হোক্কাইডো। তাহলেই আমি এই তিনটে চ্যানেল যদি ক্রস করতে পারি তাহলে আমি সপ্তসিন্ধু জয় করতে পারবো। আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন আমি সাকসেসফুলি সপ্তসিন্ধু জয় করতে পারি এবং অবশ্যই প্রত্যেকবারের মতো ভারতের জাতীয় পতাকা গর্বের সাথে উড়িয়ে আসতে পারি। আর কাকু যেটা বলছিল নদী নিয়ে, অবভিয়াসলি আমি একটা কথা আমি ভীষণভাবে নিউজিল্যান্ডে গিয়ে আমি ফিল করেছি, ওরা প্রকৃতিকে ভীষণভাবে রক্ষা করে এবং তার জন্য কঠোর নিয়মকানুন রয়েছে ভীষণভাবে। মানে প্রত্যেকটা দেশে আমরা শুকনো খাবার নিয়ে যেতে পারি, যেমন চাল ডাল, কিন্তু নিউজিল্যান্ডে ওগুলো একদম নিয়ে যাওয়া যায় না, কারণ ওরা ভীষণভাবে ওদের যে প্রকৃতি, ওদের যা কিছু, সেটাকে ওরা ভীষণভাবে প্রোটেক্ট করে, সেটা আমাদের শেখার আছে। তো আশা করব সেই শিক্ষা আমরা আমাদের ভারতবর্ষে এখন যে আমরা পরিস্থিতিতে পৌঁছেছি সেখান থেকে আমরা এগিয়ে আসতে পারবো এবং আগামী প্রজন্মের জন্য একটা সুস্থ পৃথিবী আমরা আগামী প্রজন্মের জন্য রেখে যেতে পারবো। অনেক ধন্যবাদ আমাকে আজকে সংবর্ধিত করার জন্য। Thank you.
আমরা দেখতে পাচ্ছি যে এই মোবাইলের যুগে এই ছোট ছোট শিশুদের যে কি অবক্ষয় হচ্ছে অলক্ষ্যে আমরা সেটা বুঝতে পারছি না। 6 মাসের বাচ্চা, তাকে যখন খাবার দেওয়ার চেষ্টা করছে মা, যখন খাচ্ছে না, আমরা মোবাইলটা তার সামনে ধরে দিচ্ছি, কি না বাচ্চাটা তাড়াতাড়ি খাবে। এই যে ন্যাচারাল বিষয় থেকে আমরা বাচ্চাদেরকে কিভাবে অ্যাডাক্টেড করছি হচ্ছে এই মোবাইলে, অলক্ষ্যে কিন্তু আমরাই করে দিচ্ছি, মা বাবারাই। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে আছে, আমরা যখন ছোট ছিলাম, ক্লাস 3, 4, 5-এ পড়তাম, আমাদের মাঠে।